বন্ধুরা, গত পঁচাত্তর বছরের সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে ভারতের এই নিউক্লিয়ার মিসাইল, যা চীন আর pakistan এর আতঙ্ক বাড়িয়ে দিয়েছে। latest রিপোর্ট অনুযায়ী ভারত মারাত্মক গতিতে নিজেদের সমস্ত নিউক্লিয়ার অস্ত্রের যে ভাণ্ডার সেটা এত বেশি পরিমাণে বাড়িয়ে চলেছে, যেখানে অলরেডি pakistan কেও পেছনে ফেলে দিয়েছে। কেননা আপনারা হয়তো জানবেন যে ভারতের পলিসি ছিল আমরা কোনো দেশের ওপর নিউক্লিয়ার হামলা করব না, এবং আমাদের এই যে নিউক্লিয়ার মিসাইল রয়েছে এটা কিন্তু কেবলমাত্র ভারতকে প্রোটেক্ট করার জন্য। মানে যদি কোনো দেশ ভারতের ওপর নিউক্লিয়ার অ্যাটাক করে তবেই ভারত সেই দেশের ওপর কাউন্টার নিউক্লিয়ার অ্যাটাক করবে। এমনকি ভারত তো নিজেদের একটা সিঙ্গেল নিউক্লিয়ার মিসাইল এখনও পর্যন্ত ডিপ্লয়ও করেনি। মানে আমাদের কাছে যত নিউক্লিয়ার ওয়ারহেড রয়েছে সেগুলো রেডি টু ফায়ার মোডে নেই। অর্থাৎ এমন হবে না যে আমেরিকা, ফ্রান্স বা ব্রিটেনের মতো এক্ষুনি ভারতের প্রধানমন্ত্রীর নির্দেশে নিউক্লিয়ার ফায়ার করা যাবে। গোটা বিশ্বে কেবলমাত্র চারটে দেশের নিউক্লিয়ার মিসাইল আপাতত ডিপ্লয় রয়েছে, আমেরিকা, রাশিয়া, ফ্রান্স আর ব্রিটেন। আর এই কারণেই গত পঁচিশ বছর ধরে ভারত নিজেদের যে নিউক্লিয়ার ওয়ারহেডের সংখ্যা সেটা পর্যন্ত বাড়ায়নি। ভারতের কাছে কেবলমাত্র ততগুলোই নিউক্লিয়ার ওয়ারহেড ছিল যা দিয়ে অন্তত pakistan আর চীনের সমস্ত গুরুত্বপূর্ণ শহরে হামলা করা যায়। এমনকি এর চক্করে ভারতের কাছে pakistan এর থেকেও কম নিউক্লিয়ার ওয়ারহেড ছিল এবং কোনো সরকার এখনও পর্যন্ত এটা বাড়ানোর পারমিশন দেয়নি। কিন্তু এই রিপোর্টটা দেখুন, হালেই খবর সামনে আসে যে ভারত আচমকায় নিজেদের নিউক্লিয়ার ওয়ারহেডের সংখ্যা বাড়াতে শুরু করে দিয়েছে এবং এই মুহূর্তে ভারতের কাছে যে পরিমাণ নিউক্লিয়ার ওয়ারহেড রয়েছে তা কিন্তু pakistan কেও পেরিয়ে গেছে। আর বন্ধুরা খেয়াল করুন, এখানে নিউক্লিয়ার ওয়ারহেডের কথা বলেছে, মিসাইল নয়। মিসাইল হলো যার দ্বারা এই নিউক্লিয়ার ওয়ারহেডকে অ্যাটাক করা হবে, যেটার সংখ্যা তো প্রচুর। এখানে কথা হচ্ছে মিসাইলের ভেতর যে ওয়ারহেড রাখা হবে সেই ওয়ারহেডের সংখ্যা। আর এটার খোলাসা করে কে? সিপরি। এরা হলো সেই অর্গানাইজেশান যারা গোটা বিশ্বে নিউক্লিয়ার হাতিয়ার আর মিলিটারি রিপোর্ট পেশ করে প্রতি বছর। এখন যেমনটা আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, গতকালের রিপোর্ট, এই সিপরির তরফ থেকে দাবি করা হয়েছে যে পঁচিশ বছর পর ভারত ফাইনালি নিউক্লিয়ার ক্ষমতায় pakistan কেও পেছনে ফেলে দিয়েছে। এই চার্টটা দেখুন যেটা ওরা পাবলিশ করেছে, এখানে ক্লিয়ারলি দেখতে পাবেন যে গত বছর মানে দু হাজার তেইশ সালে pakistan এর কাছে প্রায় একশো সত্তরটা নিউক্লিয়ার ওয়ারহেড ছিল আর ভারতের কাছে ওদের থেকেও কম একশো চৌষট্টিটা নিউক্লিয়ার ওয়ারহেড ছিল। আর এটাই কিন্তু গত বহু বছর ধরে চলে আসছে। কিন্তু এবছরে এক ধাক্কায় ভারত অতিরিক্ত নিউক্লিয়ার ওয়ারহেড বানিয়ে নিয়েছে, যা এখন একশো বাহাত্তরে পৌঁছে গেছে। যদিও এখানে আপনারা কাউন্টার প্রশ্ন করতে পারেন যে এটা কি এমন ব্যাপার, চীন তো আমাদের থেকেও বেশি নিউক্লিয়ার ওয়ারহেড বানিয়ে নিয়েছে।
ওদের কাছে গত বছরে চারশো দশটা ওয়ারহেড ছিল, এবছরে সেটা চারশো ছিয়াত্তর হয়ে গেছে, মানে ভারতের তুলনায় ডবলেরও বেশি। তো বন্ধুরা, এখানে আপনাদের মাথায় রাখতে হবে যে আমাদের চীনের মতো এত বেশি নিউক্লিয়ার ওয়ারহেডের প্রয়োজন নেই, কারণ চীনের উদ্দেশ্য কি? আমেরিকাকে কাউন্টার করা। আমেরিকার কাছে আজকের দিনে টোটাল তিন হাজার সাতশো চারখানা নিউক্লিয়ার ওয়ারহেড রয়েছে, যা গোটা বিশ্বে ছড়িয়ে আছে। সেখানে আমেরিকাকে কাউন্টার করতে হলে আরও বেশি নিউক্লিয়ার মিসাইল প্রয়োজন চীনের। ভারতের কথা বললে ভারত অ্যাকচুয়ালি নিজেদের অ্যাগ্রেশন দেখাচ্ছে না, আর না কোনো রকম কম্পিটিশন করছে আমেরিকার সাথে। ভারতের উদ্দেশ্য হলো চীন আর pakistan. সেক্ষেত্রে আমাদের কাছে যে পরিমাণ নিউক্লিয়ার ওয়ারহেড ছিল তা দিয়ে কিন্তু চীন আর pakistan এর পুরো সাফাই করা সম্ভব। কিন্তু এই সিপ্রির রিপোর্ট অনুযায়ী ভারত হালে নতুন কিছু লং রেঞ্জের মিসাইল তৈরি করেছে, যেটা আপনারা জানেন যে অগ্নি ফাইভের একটা নতুন ভার্সানও এসেছে, যাকে অগ্নি সিক্সও বলা হচ্ছে কোথাও কোথাও। আর এখানে আমাদের আরও আধুনিক ওয়ারহেড চাই এই সমস্ত মিসাইলের জন্য, কারণ এর এখন মাস লেভেলের প্রোডাকশন শুরু হয়ে গেছে। আর ঠিক এই কারণেই ভারত এখন অতিরিক্ত নিউক্লিয়ার ওয়ারহেডের সংখ্যা বাড়িয়েছে। তবে মুশকিল হলো, যদি ভারত চীনের মতন অতিরিক্ত নিউক্লিয়ার ওয়ারহেড বানিয়ে ফেলে তাহলে আমরাই বিপদে পড়ব। কারণ এই রিপোর্টটা দেখুন, দু হাজার তেইশ সালে সমস্ত দেশ যাদের কাছে নিউক্লিয়ার মিসাইল ছিল তাদের এই নিউক্লিয়ার মিসাইল মেনটেন করতে একানব্বই বিলিয়ন ডলারের খরচ হয়েছে, যা প্রায় ভারতের টোটাল ডিফেন্স বাজেটের থেকেও অনেক বেশি। আর শুধু তাই নয়, এই চার্টটা দেখুন, আমেরিকার কাছে যে পরিমাণ নিউক্লিয়ার ওয়ারহেড রয়েছে তার মেনটেনেন্সে প্রতি বছর একান্ন বিলিয়ন ডলারের খরচ হয়, যেখানে ভারতের টোটাল ডিফেন্স বাজেটই কেবলমাত্র পঁচাত্তর থেকে আটাত্তর বিলিয়ন ডলার। চীনকে দেখুন, চীনের মাত্র চারশোটা নিউক্লিয়ার ওয়ারহেড মেনটেন করতেই খরচ হয়েছে বারো বিলিয়ন ডলারের বেশি, যা pakistan এর টোটাল ডিফেন্স বাজেটের থেকেও বেশি। আর ভারতের কত খরচ হয়েছে? Two point seven billion dollar. এবারে আপনারাই ভাবুন, ভারতের জন্য গুরুত্বপূর্ণ কোনটা? নিজেদের সেনা মডার্নাইজ করা, অতিরিক্ত যুদ্ধ বিমান কেনা, নতুন মিসাইল তৈরি, সাবমেরিন কেনা, নাকি নিউক্লিয়ার ওয়ারহেড বানানো, যার অ্যাকচুয়ালি কোনো কাজই নেই। কোনো দেশ এই নিউক্লিয়ার ওয়ারহেডকে ব্যবহার করতেই পারবে না, এটা কেবলমাত্র শোকেস করা আর শক্তি প্রদর্শনের জন্য। ভারতের কাছে যা নিউক্লিয়ার ওয়ারহেড রয়েছে তা দিয়ে আমাদের কাজ হয়ে যাবে। ভারতের জন্য জরুরি হলো নিজেদের নেভিকে বড় বানিয়ে অতিরিক্ত হাতিয়ার কেনা। হ্যাঁ, ডেফিনেটলি ধীরে ধীরে ভারতের ইকোনমি শক্তি হলে ডিফেন্স বাজেটও বাড়বে, তখন এই বিষয়ে ভাবা যাবে। কিন্তু এখনই নিউক্লিয়ার ওয়ারহেডের সংখ্যা বাড়ানো ভারতের জন্য প্রায়োরিটি নয়। বাকি পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।